আমার মাওলা কিন্তু চাইয়া রইছে। বন্দাবান্দি যখন ডাক দেবে মালিক রে, নাফরমান তোমার দরবারে হাজির। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার বড় বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় দয়ার মাওলা। মাওলা ডাক দিয়ে বলে, বান্দা, আমার দরবার ফেরার দরবার না, আমার দরবার নৈরাশার দরবার না। তুই যদি পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো না, আল্লাহু আকবার, যদি তুই ভূত পূজার মতো পূজা করিয়া থাকো, যখন দুই চোখের পানি ফালাইয়া ডাক দেবে, আমার মাওলার কুদরতি পরনে আমি আর সহ্য করতে পারি না।